কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পিতৃতর্পণ অনুষ্ঠিত হল মালদা শহরের রামকৃষ্ণ মিশন ঘাটে। মহানন্দা নদীতে রয়েছে প্রচুর জল। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে ব্যারিকেড করা হয়েছে মহানন্দা ঘাটে। এর পাশাপাশি ইংরেজবাজার থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা মোতায়েন ছিলেন রামকৃষ্ণ মিশন ঘাটে। তিনটি স্পিডবোট নামানো হয় মহানন্দা নদীতে। বুধবার ভোর থেকে পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য স্পিড বোটে চেপে ঘাট পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। মহালয়ার শুভ লগ্নে হাজারো পুণ্যার্থী তিল, যব, জল নদীতে অর্পণ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ করেন।
আমাদের তো হিন্দু শাস্ত্র অনুযায়ী আজকে পিতৃপক্ষের অবসান হচ্ছে, মানে এখনো চলছে। অমাবস্যার একেবারে কর্নারে দাঁড়িয়ে, অমাবস্যা শেষ হলেই এটা মাতৃপক্ষের সূচনা হবে। তো এই সময় আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পূর্বপুরুষ যারা গত হয়েছে প্রত্যেককেই এই সময় জল দান করা যায়, তাদেরকে হিল করা যায়, তাদেরকে শ্রদ্ধা জানানো যায়। তো আমরা সেটাই করলাম।
পুরসভা, মালদা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সদা তৎপর। আমরা ব্যবস্থা দেখেছেন এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আমাদের সিভিল ডিফেন্সও আছে। আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট পশ্চিমবঙ্গ সরকার সদা তৎপর। খুব সুন্দর পরিবেশে এবং ঘাট ইংরেজবাজার পৌরসভা খুব সুন্দরভাবে তৈরি করেছে। শুধু এই ঘাট নয়, যে যে ঘাটে সদরঘাট সহ যেসব ঘাটগুলোতে তর্পণ হয় সব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। চেয়ারম্যান নিজে এখানে তদারকি করছেন, আর পুলিশের আধিকারিকরা থেকে শুরু করে সমস্ত সেক্টর সবাই তদারকি করছেন। এবং আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী আজকের দিনে তো পিতৃপুরুষ আমাদের কাছে সম্মান চান এই মহালয়ার পূর্ণলগ্নে। তাই আমরা জল তর্পণ করে আমাদের বাবা মা থেকে শুরু করে আমাদের গুরুজন, আমাদের প্রিয়জন যারা ইহলোকে নেই, তাদের উদ্দেশ্যে জল তর্পণ করে তারা তাদের আত্মা যেন শান্তি পায়, সেই শান্তি কামনা সবাই করছেন, আমিও করলাম।
Malda Today.